হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে চলে আসলাম দই রেসিপি শেয়ার করতে। আজকে আপনাদের সাথে কিভাবে মাত্র 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে এক পাতিল দই, মিষ্টি দই তৈরি করব কিভাবে সহজে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি যারা একেবারে নতুন দই বানাতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে খুব সহজেই দই বানাতে পারেন। তো আজকে আমার রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক আমি কিভাবে মিষ্টি দই বানাই। আমি এখানে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ পানি, আর এখানে নিয়ে নিয়েছি আমি 50 গ্রাম ডানো দুধ, গুঁড়ো দুধ, আর নিয়েছি মিষ্টি দই ফেটিয়ে নিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই আছে, আর চিনি নিয়েছি পরিমাণ মতো বুঝে শুনে দিব। আমি প্রথমেই গুঁড়ো দুধটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এটা চুলাতে বসিয়ে দিব। বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যার যার মন মতো দিবেন, মিষ্টিকে কতটুকু খেতে চান বুঝে শুনে দিয়ে নেবেন। তো এখন এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে আমি 3 থেকে 4টা বলক তুলে নেব।
3 থেকে 4টা বলক উঠে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। আরেকটা প্যান বসিয়ে দিলাম, এতে আমি ক্যারামেল তৈরি করে নিব। দইয়ের কালারটা চেঞ্জ করার জন্য এই ক্যারামেলটা তৈরি করব আমি। দই কিন্তু একেবারে সাদা খেতে ভালো লাগে না, একটু লালচে টাইপের হলে ভালো লাগে। এখন আমি চিনিটা গুলিয়ে গিয়েছে, এখন 2 চা চামচ দুধ দিয়ে আমি এটা একটা সুন্দর একটা কালার করে নিব। দই কিন্তু আমরা সবাই বানাতে পারি কম বেশি, বাট সহজে কিভাবে বানাতে পারবেন সেই রেসিপিটা আপনাদেরকে আজকে শেয়ার করছি। অনবরত নেড়ে আমি কালারটা সুন্দর করে নিব। এখন আমার দুধে আমি এই মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখেন কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন নেড়ে চেড়ে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আমি দেখে নিচ্ছি কতটা ঠান্ডা হয়েছে। একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে, মানে সামান্য পরিমাণে একটু গরম আছে। এখন আমি ফেটানো দইয়েতে, মিষ্টি দইয়েতে আমি 1 চামচ দুধ দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। এখন মিক্স করে আমি এই দুধে মিশিয়ে দিব। আপনারা চাইলে মিষ্টি দই বাদ দিয়ে টক দইও এখানে দিতে পারেন, তবে টক দইয়ের ক্ষেত্রে ভালো করে ছেঁকে নেবেন যাতে পানি না থাকে। যদি পানি থাকে তাহলে কিন্তু দই কখনো হবে না। এখন আমি একটা এই হ্যান্ড ওয়েস্ট দিয়ে ভালো করে আমি এভাবে হাত দিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে দেখেন উপরে বাবলস উঠে গিয়েছে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি যেই পাত্রটাতে আমি দইটা পাতবো সেই একটা পাত্র নিয়ে নিলাম। এটা অ্যাকচুয়ালি দইয়ের পাত্র, এটাতেই আজকে আমি দইটা সেট করব। তো এখন আমি মিশ্রণটা ঢেলে দিব, সবগুলো মিশ্রণ ঢেলে দিব। আমি আসলে মেপেই নিয়েছিলাম যাতে একটা পাতিল হয়ে যায় দই।
এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এতে একটা স্ট্যান্ড বসায় দিব এখন। আর এখানে দিয়ে দিলাম একটা তোয়ালে। এই তোয়ালের উপরে আমি এখন দইটাকে বসিয়ে দিব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এভাবে হাত দিয়ে চারদিকে সুন্দর করে ঢেকে দিব, যাতে করে সুন্দরভাবে তাপটা লাগে আর সহজে এই দইটা বসে যায়। এখন ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র, এই ছিদ্রটা আমি কটন বারের টুকরো দিয়ে আমি বন্ধ করে দিব যাতে বাতাসটা বের না হয়। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। চুলাটা এখন 5 মিনিটের জন্য একটু বাড়িয়ে দিয়েছি। 5 মিনিট পর চুলাটার আঁচ আপনারা একদম কমিয়ে দিবেন, নিবু নিবু করে দিবেন। এই তো 5 মিনিট পর এখন চুলাটা আমি একদম নিবু নিবু করে দিচ্ছি, হিট চলে আসছে। তো এইভাবে আমি ঠিক 1 ঘন্টা সময় আমি এইভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর আমি এখন খুলে দেখব দইটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দইটা আসলে অনেক অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। বাসায় যদি আমরা এরকম গুঁড়ো দুধ দিয়ে দই বানাতে পারি, তাহলে কি দোকান থেকে আমরা দাম দিয়ে কিনে দই খাবো? কখনোই না। তো অবশ্যই আমার রেসিপিটা আপনারা ফলো করবেন, অবশ্যই পারফেক্টভাবে দই বানাতে পারবেন। দইয়ের একটা সরও পড়েছে, দেখেন, এই যে দেখেন, দইয়ের উপরে একটা সর আলাদাভাবে পড়েছে। এই তো আমার হয়ে গেল আজকে দই রেসিপি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন বন্ধুদের মাঝে। মাত্র 1 ঘন্টা সময়ে যদি এভাবে দই বানানো যায় তাহলে মন্দ হবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আবারও নতুন কোনো কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।